কিছু লাগবো ওটা খোলার জন্য?
না, ওইটা না।
হ্যাঁ ভাই করেন একটা মিনিট। এটা হচ্ছে রিমোট, এটা হচ্ছে ডিভাইস, ঠিক আছে। এটা ভিডিওটা নেওয়া হচ্ছে কারণ উনি আমার বলছে, বুঝছেন, যে কি কি থাকতেছে।
হুম
আপনি জাস্ট এটা আসলে একটা ভিডিও নেবেন। প্রজেক্টর খোলা হইলো। আচ্ছা, এখানে পাইলাম হইলো পাওয়ার কট, আর এটা হলো কন্ট্রোলার নাকি?
হুম কন্ট্রোল।
এটার থেকে সব হবে, শুধু এটা পাওয়ার দিলে হবে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা পাওয়ার দিলে এটা হচ্ছে, আর এটা হলো কন্ট্রোলার। এভাবে প্রজেক্টর ডাইরেক্ট কারেন্টের এভাবে নিলাম। আর এটা হচ্ছে রিমোট, এটা রিমোট, আর এটার ভিতরে ওয়ারেন্টি পেপারস, দুটা নাট বোল্ট, ঠিক আছে, দুটা নাট বোল্ট পাইছি, এটা পাইছি। আর এই হচ্ছে এখানকার প্রজেক্টর খোলার পরে পেপারস পাইছি আর পলি পাইছি, আর খালি বক্সটা, পেপারসটা থাকুক।
হ্যাঁ, অল্প একটু, এক এক আঙ্গুল,
আবার বেশি গেইসা না, এই যে রুবেল, হ্যাঁ ফাঁকা না রাখলে
এই ভাই ফাঁকা
এক আঙ্গুল
প্রজেক্টর,
হ্যাঁ,
পরিমাণে মোটা।
কারণ পাশে এসি আছে, প্রজেক্টর আলো আবার এসি বাড়ি খাইব।
হ্যাঁ হ্যাঁ, এই ফাঁকা রাখলে নেন। আপনি ওই খালি একটা ওই মাথা টিপ দিলেই হবে।
আপনি ওখানে দিছেন না, মানে ধরছেন নাকি?
হ্যাঁ, তো দিমু কেমন, আমি তো লগে উঠি না। হ্যাঁ ধরছি, এই এটাই সই।
আচ্ছা রাখেন, আমি এখানে মাপতেছি।
আপনার না ওইটাকে লাগাই না।
না, ওটা আগে ওটা আগে লাগাই নেই, ওই পাশটা লাগাই নেই।
ওকে রাফসান ভাই, এটা প্রজেক্টরের জন্য সেট করা হইতেছে। এটা প্রজেক্টর থাকবে, স্ক্যান ইলেকট্রিক প্রজেক্ট, রিমোটে নামবে উঠবে। তো দেখতেই পারতেছেন আমাদের বড় ভাই ইঞ্জিনিয়ার মানুষ, ওনারা নিয়ে আসছি। উনি বিজি থাকে সব সময়, আসতে পারে না, তো আজকে আসলো।
আবার আপনার এই ওয়ারিং এর কাজটা বড় ভাই বলছে যে আপনি এমনি এমনি করবেন, আমি এমনি জাস্ট করে দিছি, আমি কাজ জানি। তারপর আর একটু বলছে যে এভাবে করলে ভালো হবে, তো এইভাবে এটা ওয়ারিং করে দিছি। এই হলো আমাদের প্রজেক্টর।
সাইডে তো ঘুষ না হয়। হ্যাঁ, এই খেয়াল রাখো।
হুম, আজকে পুরো অফিসের মাথা নষ্ট, ব্যানার প্রজেক্টর সব একসাথে কাজ করা হইতেছে। এই হচ্ছে ডেলিগেশন আসবে চাইনিজ পঁচিশ তারিখে। এখানে ব্যানার লাগানো হচ্ছে আমাদের অফিস রুমে। কাঠ, তাদের যে যন্ত্রপাতি সবই আনা হয়েছে, এগুলো দিয়ে সব লাগাচ্ছে। বাইরে কাজ চলতেছে প্রজেক্টরের। আমরা তো প্রজেক্টর তো আমি এটা ফিটিং করছি ওয়ারিং করে, আর বাকি এখানে স্ক্যান লাগানো হচ্ছে, স্ক্যানার। এটা পাওয়ার লাইনটা দেওয়া হচ্ছে, প্রজেক্টর ঝোলানো হয়েছে। এটা প্রজেক্টরের স্ক্যান, তাই না?
হুম।
প্রজেক্টরের স্ক্যান ঝোলানো হয়েছে দুইটা নাট দিয়ে। এখন এটার পাওয়ার লাইনটা দেওয়া হবে। পাওয়ার লাইনটা ওখান থেকে দেওয়া হয়েছে মাল্টিপ্লাগ করে, এখন সুইচটা দিবে। তো নড়াচড়া করবো না, তাই না?
না,
ওই যে গ্রিন সামান দিব।
এই যে এরকম বসলে মাথার উপরে বসবে,
ওই স্যারে আসতেছে, আইসা দেখবো, এটা আপনি লাগাতে থাকেন।
এরকম বসলে মাথার উপরে, মাথার উপরে উঠলে তো উপরে উঠতে পারে, আমার উপরে উঠতে মাথার উপরে।
ওটারে ঘুরাইতে হবে না, ওটা তো বোঝা যায় না পাওয়ার পাইছে কিনা, লাইট জ্বলবো না ওটা,
এটা ঘোরা বলতে এখানে একটু লাগায় দিতে হবে। এখানে দিবেন, আর যদি উপরে দেন, এখানে দিলে হাতের কাছে থাকলে ভালো হবে, বুঝছেন? এইভাবে দিয়ে তাহলে এখান থেকে পাওয়ার ঢুকে যাবে।
বুঝতে পারছি। এখন প্রজেক্টর উপর থেকে নামতেছে, থাকা লাগে তাই না? চাপ দিয়া ছেড়ে দিতে হয়,
না, ছেড়ে দিতে হবে। পরে যে মাঝখানে স্টপ বাটনে চাপ দিবেন, স্টপ, এই যে স্টপ বাটনে চাপ দিবেন,
মানে কতটুকু লাগবে আবার ওটা টপ বটমে? ও আচ্ছা আচ্ছা
আর উপরেরটা দিলে উপর দিয়ে ঢুকবে।
আচ্ছা আচ্ছা, উপর থেকে নিচে নামতেছে। সাউন্ড হইতেছে মোটরের মতন, ওই যে পানির যে মোটর ছাড়লে যেরকম আওয়াজ এরকম হইতেছে।
হ্যাঁ, ওর ভিতরে তো মোটর।
না, ও পাশে কিসের জানি মোটর ছাড়ছে, ওইটার
ল্যাপটপটা
ও
শব্দ, এটা শব্দ হয় না,
এটা কি শেষ এ পর্যন্তই?
না আরো আসবে।
আরো আছে?
দেখি কতটুকু দরকার হয় সেটা দিয়েছে। প্রজেক্টর চালু করছে, মাপ মতো দেবে।
তাহলে এটা লাইন ওকে আছে, প্রজেক্টরও চালু হইতেছে,
ল্যাপটপটা মধ্যে যে ভিডিওটা দিছিলা, অন্য একটা ভিডিও হইলে চলতো।
ওখানে ব্যানার লাগানো হইতেছে।
দেখা যায়। স্যার, এটা দেখেন তো স্যার।
স্যার এতটুকু দিলাম, বেশি উপরে দিলে তো আবার।
স্যার,
আমাদের প্রজেক্টর চালু হয়ে গেল। এখন এটাও স্ক্যান ওয়াল থেকে উপরে নামছে।
এই যে নিচে আর দরকার নাই, বুঝছেন, এই মাপে রাখবেন।
আচ্ছা আচ্ছা, এই মাপে
ওইদিকে একটু ঘোষ হয়ে যাবে দেখি।
মানে ওই যে প্রজেক্টরের যে স্ক্যান আলোটা সেই ওই সেই পর্যন্ত রাখলেই হয়।
হ্যাঁ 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 আলোটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আলোর থেকে একটু নিচে রাখবেন, যে উপরে যে মাপে আছে এই মাপে।
প্রজেক্টরের নিচে নিচে রাখতে হইব। এটা কি বাঁকা টাকা হয়েছে কোনো না ঠিক আছে?
না এখন তো ঠিকই মনে হচ্ছে,
ঠিক মনে হইতেছে তাই না?
দেখেন আপনি একটু দেখেন।
না আমি আমার কাছে লাগতেছে এই সাইডে আলোটা মানে একটু নিচে নামছে, ওই সাইডে একটু উপরে উঠছে।
আলো আলো আপনি দেন, এই কি কয় প্রজেক্টরের রিমোটটা দেন, আমি ঠিক করে দিচ্ছি।
প্রজেক্টরের রিমোটটা দেন তো ভাই, ওই ডয়ারে।
আচ্ছা, আর এই যে এখানেও এখানেও সুইচ আছে, ঠিক আছে?
আচ্ছা তাহলে এখান থেকে নামানো ই করা যাবে,
হ্যাঁ, এখান থেকে নামানো ওঠানো করা যাবে।
বুঝতে পারছি,
সুইচ নতুন তো, মানে নতুন তো একটু জোরে চাপ দিয়ে।
বুঝছি বুঝছি।
ওই
না ওটা ধরার দরকার নাই, ওটা আমরা ওই যে রিমোটের মাধ্যমে বেশি করবো। ওটা চাপ দিলে আবার দেখা গেছে ইলেকট্রিক ব্যাটারি সিস্টেম আছে,
এই যে রিমোটে এটা ব্যাটারি সিস্টেম আছে, এই যে এখানে
এই যে প্রজেক্টর।
ব্যাটারি চেঞ্জ করার মানে শেষ হয়ে গেলে ব্যাটারি পাল্টে দেবে।
এই প্রজেক্টরের মানে ব্যাটারি আছে, এটা শেষ হয়ে গেলে ব্যাটারি চেঞ্জ করা যায়, ঘড়ি ঘড়ি ব্যাটারির মতো,
হ্যাঁ, এখানে পাতলা একটা ব্যাটারি আছে ছোট ঘড়ির। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যেরকম ছোট লম্বা, আপনি দেখেন আমি খুলে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি।
ওই যে বেল্টের বেল্টের। আচ্ছা যাক বুঝছি, থাকে এটা সমস্যা নেই, এটা যখন আমরা ফুরাই যাবো ওটা তখন যে খুলে নেবো নি বা গরিব দোকানে নিয়ে গেলে লাগাই দিব, সমস্যা নেই ব্যাটারি।
হ্যাঁ
এই হাত যতটুকু যাবো এটা ঠিক আছে, এটা এইদিকে একটু উঠে।
তাহলে এটা ফাইনাল। তাহলে এটা তার প্রজেক্টের কোনো সমস্যা নাই, কারণ আমার এটা ভিডিও করা হইতেছে যে এটা আসলে কোনো সমস্যা দেয় কিনা, এটার জন্য আমি ভিডিও করছি, তো আপনারা দেখলেই দেখতেই পারছেন।
না, হ্যাঁ ওটা আপনি এখন ই করেন, ভিডিও এখন ই করেন।
ঠিক আছে, ওকে।